যত বড়ই বীর পালোয়ান হোক আর সুস্থ হোক, পুরুষ হোক আর নারী হোক, সে বাবা মা হবেই নিশ্চিত বলতে পারবে না। কারণ পৃথিবীতে অনেক মানুষ আছে সন্তানাদি নেই, যদি চেক আপ করা হয় কোনো রোগও ধরা পড়ে না। কিছু হয় অনেক সময় যে রোগ ব্যাধি আছে, ডাক্তাররা বলে হয় ছেলের না হলে মেয়ের রোগ আছে এই জন্য হচ্ছে না, এরকমও বলে। কিন্তু অনেক সময় দেখা যায় যে অনেক দম্পতি জামাই বউ যাদের কোনো রোগ ধরা পড়ে না, নেইও, মানে তাদের মেডিকেল সায়েন্সে, তারপরও সন্তানাদি নেই। আবার অনেকের সন্তানাদি হচ্ছে না, ডাক্তার ট্রিটমেন্ট করে দেখেছে দুইজনেরই দোষ, মানে জামাইয়েরও সমস্যা মেয়েরও সমস্যা। তার মানে এই জামাই আরেক জায়গায় বিয়ে করলেও সম্ভাবনা নেই, ওই মহিলা আরেক জায়গায় বিয়ে করলেও সম্ভাবনা নেই ডাক্তারের মতে। কারণ গ্রাম বাংলায় কেন এই প্রায় দেশেই রেওয়াজ আছে, বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে, ধরা পড়ুক আর না পড়ুক, সন্তানাদি না হলেই বাড়ির যারা বয়োজ্যেষ্ঠ, বিশেষ করে মেয়ে মহলে, ছেলেদেরও হয়, শ্বশুর শাশুড়ি যারা থাকে মেয়ের দিক থেকে, অর্থাৎ ছেলের মা বাবা অনেক সময় ফুসলায় যে তোর বাচ্চা হচ্ছে না, আর এক জায়গায় বিয়ে করে ফেলে। হয় না এরকম? আপনাদের দেশে নেই মনে হয়। আজ ও আরেক জায়গায় বিয়ে করলে বাচ্চা হবে নিশ্চিত? তাহলে সব দোষ শুধু মেয়েদের নাকি? বরং স্বাস্থ্যবিজ্ঞানের মতে সন্তান হওয়া না হওয়ার একটা বড় অংশ নির্ভর করে ছেলেদের ওপরে। কিসের ওপরে? ছেলেদের ওপরে। এরপরে আবার শুধু বাচ্চা হলেই তো হলো না, ছেলের বাপ হওয়া নিয়ে কথা। যদি প্রথমেই মেয়ে হয় তারপরেও মেয়ে হয়, তাহলে তো ওই মেয়ের অবস্থা খারাপ। হ্যাঁ, তখনও আবার অনেক সময় ছেলের বাপ মা ফুসলায় যে তোমার বউয়ের থেকে শুধু মেয়েই হচ্ছে, আরেক জায়গায় বিয়ে করো, ছেলে দরকার আমাদের, নাহলে বংশের বাতিকে জ্বালাবে। হ্যাঁ, এটা একটা বড় ধরনের রোগ এবং ইমানের সমস্যা। কিসের সমস্যা? বংশের বাতি শুধু ছেলেরাই জ্বালায়, এটা আমাদের দেশের একটা কুধারণা। কিন্তু মোমেন মুসলিম এই ধারণা পোষণ করবে না। আল্লাহ তাআলা যা দেন এটাই তার জন্য কল্যাণ। বলুন সুবহানাল্লাহ। বংশর বাতি বলতে শুধু ছেলের বাপদাদা হলেই আপনার হলো, মেয়ের বা নানা দাদা হলে, নানা নানি হলে যে হবে না, বিষয়টা এরকম না। কারণ আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের বাতি জ্বলছে মেয়ের দিক থেকে, সুবহানাল্লাহ বলে। হ্যাঁ, কারণ আল্লাহর নবীর কোনো পুরুষ ছেলে মানে বড় হয়ে বিবাহ শাদী করে বংশ হয়নি। আল্লাহর নবীর ছেলে ছিলেন কিন্তু ছোট বয়সে মারা গেছেন।
বর্তমানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ের দিকের বংশধর আছে, এবং সেই বংশেই, আর তো নবী হবে না, তবে সেই বংশেই কিয়ামতের আগে আল্লাহ তাআলার একজন প্রিয় বান্দা, যার দ্বারা আল্লাহ তাআলা সর্বশেষ পুরো পৃথিবীটা একভাবে ন্যায় শাসন বিচারের ব্যবস্থা করবেন। সুবহানাল্লাহ। কথা প্রসঙ্গে যেটা বলছিলাম যে অনেক ছেলে মেয়ে আছে, বিবাহ শাদী করেছে, কোনো রোগ নাই, সন্তান হচ্ছে না, আবার রোগ হয়েছে দুইজনেরই সন্তান হচ্ছে না, ডাক্তার বলেছে আর কোনো সম্ভাবনা নাই, বলে দেয় যে আপনাদের যা অবস্থা মেডিকেল সায়েন্সে আর সম্ভাবনা নেই বলে ছেড়ে দিল। তারপরে আল্লাহর রহমত দেখা যায় দু চার ছয় মাস এক বছর পরে মাশাআল্লাহ সন্তান চলে আসলো, এবং এক দুটো নয়, কয়েক বছরে দেখা যায় কয়েকজন ছেলে মেয়ে হয়ে গেছে। সুবহানাল্লাহ। আমাদেরই কাছের নাম বলবো না, শুনতে খারাপ লাগবে। সেই বেচারা দীর্ঘদিন ছেলে মেয়ে ছিল না, এবং মোটামুটি ডাক্তার সাহেবরা বলে দিয়েছিলেন দুইজনের একজন যতটুকু মনে পড়ে যে আপনাদের অসুবিধা আছে, সম্ভাবনা খুবই কম। তারপরে মাশাআল্লাহ দীর্ঘদিন পরে শুধু একটা দুটো না, সম্ভবত তো সাতটা না আটটা ছেলে মেয়ের বাপ। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে বুঝদান করুন। এজন্য এই সব কিছু আমরা আমাদের কাজ করে যাব, আমাদের যেটা নিয়ম আল্লাহর বিধান মোতাবেক সেটা করে যাব, নাকি আবার বিয়ে শাদী ছাড়াই বাপ মা হয়ে যাবে? ওগুলোও কিন্তু আবার পরিকল্পনা আছে আপনাদের ঘাড়ে চাপানো, সাবধান হতে হবে। রাজি তো ইনশাল্লাহ? কত রকম ককথা আর বলবো রে ভাই, অল্প সময় এই সব বলে দিয়ে যাচ্ছি, মনে রাখতে হবে। আল্লাহ না করুন, বলুন আল্লাহুম্মা আমিন। কিন্তু অলরেডি পরিকল্পনা হয়ে আছে যে আপনাদের পরবর্তী প্রজন্ম তারা বিয়ে শাদী ছাড়াও ছেলে মেয়ের বাপ হবে এবং সরকার তাদের স্বীকৃতি দিতে বাধ্য হবে। বলুন নাউজুবিল্লাহ। আর আপনি তো বাধ্য হবেনই, নাউজুবিল্লাহ। কাজেই এগুলো থেকে সাবধান হতে হবে। রাজি আছি ইনশাআল্লাহ? আমাদের বিশ্বাস হবে আল্লাহর আইন অনুযায়ী আমাদের ছেলে মেয়েরা বিবাহ শাদী করবে, আল্লাহর বিধান অনুযায়ী ঘর সংসার করবে। আল্লাহ তাআলা যাকে ছেলে দেন খুশি, মেয়ে দেন খুশি, ছেলে মেয়ে দেন খুশি, না দিলেও খুশি, না দিলেও খুশি। ধৈর্য ধরবেন, কারণ দুনিয়া তো সাময়িক, দুনিয়া শেষ, মারা যাবেন ইমানের হালতে, কবরটা জান্নাতের পরিবেশ হয়ে যাবে। এরপরে কবর থেকে উঠবেন, জান্নাত পেয়ে যাবেন। জান্নাতে আল্লাহ তাআলা চোখ জোড়ানো মনের মতন স্ত্রী সহ বিভিন্ন ছেলে মেয়েকে আপনার সামনে দিয়ে দেবেন, তাদেরকে দেখলে আপনার চোখ জুড়িয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। কোনো জিনিস আর মানে কি বলে অপাওনা থাকবে না, সবই পেয়ে যাবেন জান্নাতে। সংক্ষেপ কথা। এজন্য আল্লাহ তাআলা চিন্তা করতে বলেন, আল্লাহ তাআলা বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা।
আল্লাহ তাআলা জানিয়ে দেন যে মানুষের এমন একটি অবস্থান কি ছিল না যে সে উল্লেখ্য কোনো বস্তুই ছিল না, কিছুই ছিল না, নাই হয়েছিল। আল্লাহ তাআলা বলছেন আমি ইচ্ছা করেছি। এরপরে আল্লাহ তাআলা বিভিন্ন বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ। এই জিনিসগুলো আমাদের বিশ্বাস। সকল মানুষের শুরু হয়েছে আদম আলাইহিস সালাম থেকে। আদম প্রথম পুরুষ এবং মানুষ। আদম থেকে আল্লাহ তাআলা তার সহধর্মিণী আমাদের আম্মাজান হাওয়া আলাইহিস সালাতু আলাইহিমুস সালাতু ওয়াসসালাম, তাদেরকে আল্লাহ সৃষ্টি করেন। এই ধারাবাহিকতায় পৃথিবীর সব মানুষ আমরা, ধর্ম যাই হোক, জাতি যাই হোক, সবাই কিন্তু আমরা সেই আদম সন্তান। আমরা দাবি করি না যে শুধু মুসলমানরাই আমরা আদমের সন্তান আর বাকি সব মাদরের গোষ্ঠী, বলি নাকি আমরা? বরং ওরা মাদর হতে চায়, আমরা ন্যাচ টেনে বলি যে না ভাই, মাদর হওয়ার দরকার নেই, তোমরাও ভাই মানুষ, বলি আলহামদুলিল্লাহ।